একটা সময় ছিল যখন 50টা গরু দিয়ে মোটা তাজা করতেন হাজী মোহাম্মদ খুরশেদ আলম। 2017 সালে শুরু হয়েছিল তার স্বপ্নের খামার, কিন্তু সব কিছু ঠিকঠাক চলছিল না। 2 বছর পর বুঝতে পারলেন মোটা তাজাকরণে খরচ বেশি, আয় কম। তখনই সিদ্ধান্ত নিলেন ডেইরি খামার করার। সেই সিদ্ধান্ত বদলে গেল তার ভবিষ্যৎ পরিকল্পনা।
আমি সুরাইয়া আক্তার, কীটতত্ত্ব কেন্দ্র সংগঠক, মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তর, আঞ্চলিক অফিস কুমিল্লা। আমরা আজকে আসছি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার কালকের পার মোড়ে হাজী মোহাম্মদ খুরশিদ আলম ভাইয়ের খামারে, হাজারা এগ্রো ফার্ম। এখানে আমরা কথা বলবো শুধু আমাদের খামারে নিয়োজিত ম্যানেজার রাজু ভাই। আপনাদের খামার থেকে বর্তমানে কয়টা গাভী আছে?
গাভী আছে,
কয়টা গাভী দুধ দেয়?
গাভী দুধ দেয় 17-18 লিটার।
পার ডে কতটুকু করে দুধ পান? এখন কয়টা ষাঁড় বাছুর আছে?
ষাঁড় বাছুর দুইটা আছে, চারটা ষাঁড় বাছুর আছে, আর জিরো বাচ্চা আছে দুইটা, আর বকনা বাছুর আছে দুইটা, জিরো।
যে ওই ছবি দেখতে পাচ্ছি কয়েকগুলো গরু, এগুলো কি গরু দুধ দিচ্ছে না?
জি না, একদম
বকনা। কয়টা বকনা গাভী?
বকনা।
গাভী মাঝে মধ্যে খাবার খেতে চায় না, তাছাড়া অসুস্থতা হয়, তো সেক্ষেত্রে কি করেন?
সেক্ষেত্রে আমরা একটু আছে প্রত্যেক ক্ষেত্রে আমরা ইয়ে করে বেশি ইমার্জেন্সি হলে আমরা ডাক্তারকে ফোন দিই।
এগুলো নর্মাল, আপনারা জানেন। তো আপনারা এখন আর ইমার্জেন্সি হলে উপজেলা অফিসে যোগাযোগ করেন। উপজেলা অফিসের সাথে আপনাদের সম্পর্ক কিরকম? যোগাযোগের ক্ষেত্রে কিরকম সম্পর্ক?
যোগাযোগের সম্পর্ক আছে, মোটামুটি ভালো আছে, ওনারা বললে হ্যাঁ, করেন।
সম্প্রতিতে কোরবানির ঈদ গেল, তো সেক্ষেত্রে আপনার খামার থেকে কোনো গরু বিক্রি করছেন কিনা?
জি, গরু 10টা থেকে 10টা, চারটা বিক্রি হয়েছে। জি, আচ্ছা।
এই সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
বর্তমানে খামারে আছে 18টি গাভী, যারা প্রতিদিন গড়ে প্রায় 280 লিটার দুধ দেয়। স্থানীয় বাজারে বিক্রি করে মাসিক আয় ভালোই করছেন। এখন খামারে তিনজন শ্রমিক কাজ করেন। তৈরি হয়েছে কর্মসংস্থান, উৎসাহ পেয়েছেন অনেকেই। একজন মানুষ, লক্ষ্য একটাই, স্বপ্নকে সত্যি করা। হাজী মোহাম্মদ খুরশিদ আলম আমাদের দেখিয়ে দিয়েছেন, গ্রামেই গড়ে ওঠে সফলতার গল্প। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য এক